হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা আশা করি সবাই তোমরা ভালো আছো। তো আজকে আমি রান্না করতে করতে ভিডিও ভিডিওটা শুরু করছি। তো রান্না করব পাবদা মাছ, আর একটু উচ্ছে ছিল কটা, সে কটা ভেজে নিয়েছি। তো কটা মাছ ভেজেছি আর কটা দুটো দুটো করে ভাজছি। আর মাছটা রান্না করব আলু বেগুন দিয়ে। তো আলু বেগুনটা কুটে রেখেছি, আর একটু ধনে পাতা নামানোর আগে দিয়ে দেব। তো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার আলুগুলো ভেজে নিচ্ছি। আর আলুটা একটু লাল লাল ভাজা হয়ে আসলে তারপরে বেগুনটা ছেড়ে দেবো। তো তোমরা কেউ স্কিপ করে যেও না প্লিজ, ভিডিওটা একটু দেখো, ভালো লাগবে আশা করি। তো যেহেতু আমার শরীরটা ভালো না, জ্বর এসেছে, ওই জন্য আমি সারাদিন ভিডিও করিনি। টুকটাক রান্নার ভিডিওই আমি শেয়ার করছি তোমাদের সাথে। তো বেগুনটা ছেড়ে দিলাম, এবার একটু নাড়াচাড়া করে একটু লাল লাল হয়ে আসলে এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। আর কি মশলা দেবো তা তোমাদেরকে একটু বলে দিই। দিয়ে দেবো হচ্ছে আদা জিরে বাটা, ধনে বাটা, আর হচ্ছে নুন হলুদ, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। তো মশলাটা কষিয়ে নিয়ে জল ঢেলে দেব। তো তোমরা আমার পাশে থেকো অবশ্যই, আমিও তোমাদের পাশে থাকবো। তো বন্ধুরা, এই যে মাছের ঝোল ফুটে গেছে, ওপরে ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। তো মাছের ঝোলটা এবার নামিয়ে নেব। তো আজকে আর সেরকম কিছুই রান্না করিনি, কালকের একটু মুসুরির ডাল ছিল, তো ডালটা গরম করে নেব পরে। আর উচ্ছে ভাজা করেছি। আর এখানে হচ্ছে একটু মনে হলো যে একটুখানি বড়া ভাজবো। তো কি করব, কিছুটা ধনে পাতা, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু বেসন সব দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নেব, মানে ফাটিয়ে নেব। তো খাওয়ার সময় ছোট্ট ছোট্ট করে বড়া করে নেব। একটু কালো জিরে দিয়েছি, আর নুন হলুদ যেরকম যা যা দিই সব মশলাগুলো দিয়ে করে নিয়েছি। তা খাওয়ার সময় ভেজেছিলাম, সেটা তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি, হচ্ছে না আর কি, কারণ আমি ভুলে গিয়েছিলাম আর বড়াগুলো ভেজে খাওয়া হয়ে গেছে। তো সন্ধ্যেবেলা চলে এলাম, এখন সাতটা দশ বাজে। তো রঙ্গনের বাবা আজকে বাড়িতে, আমার শরীরটা খুবই খারাপ ছিল বলে ও বাড়িতেই ছিল। তো রঙ্গনকেও পড়াচ্ছে, যেহেতু রঙ্গনের পরীক্ষা রুটিন দিয়ে দিয়েছে, আর কদিন পর থেকেই পরীক্ষা, তো ওর বাবা ওকে পড়াচ্ছে। আর এই যে এটা হচ্ছে ঝুরি ভাজা। তো আমার মতো কারা কারা এরকম ঝুরি ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি ভালোবাসি বলে রঙ্গনের বাবা এ নিয়ে এসে রেখেছে ঘরে। তো এখন একটু মুরগির মাংস করব। ওবেলার মাছ সব খাওয়া হয়ে গেছে, আর দু পিস আছে, আমি ফ্রিজে রেখে দিয়েছি, পরের দিন শাশুড়িকে দিতে পারবো। তো ওই জন্য আমি ভাবলাম রাত্রেবেলা একটু মাংস করি, যেহেতু মুখে ভালো লাগবে, মুখে কিছুই ভালো লাগছে না। তো আজকের মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করব, সব একদম বাটা মশলা দিয়ে। তোমরা দেখো, ভালো লাগবে, এইভাবে করে খেয়ে দেখতে পারো। তো গোটা জিরে আর গোটা ধনে প্রথমে একটু কড়াইতে নেড়ে নিচ্ছি, আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা, আদা রসুন সব দিয়ে শিলে বেটে নেব প্রথমে, তারপরে মাংসটা ভালো করে মাখিয়ে রাখবো এক ঘন্টা, তারপরে মাংসটা রান্না করব। তো এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখতে পারো, ভালো লাগবে। আসলে আমার ঠান্ডা লেগে গলাটাও বসেছে, ঠিকমতো কথা বলতে পারছি না। তো এই যে এবার মাংসটা ভালো করে মাখিয়ে নেব। এর উপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর যা যা লাগে সব কিছু দিয়ে এবার ভালো করে মাংসটা মাখিয়ে নেব, মাখিয়ে রেখে দেব। তো পরে রান্না করব, একদম গরম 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 ভাতে মানে এটা কষা কষা করব, তো যাতে মুখে ভালো লাগে ওই জন্য এইভাবে করছি। একটু ঝাল ঝাল দিয়েই করব। আসলে জ্বরটা সেরকম না হলেও শরীরটা মানে ভেতর থেকে এত খারাপ, মুখটা এমনই পাঞ্চে হয়ে আছে, মানে কোনো কিছুই খাওয়াটার ইচ্ছা নেই যে আমি কি খেলে আমার ভালো লাগবে, কি খেলে দুটো বেশি করে ভাত খেতে পারবো আমি বুঝতে পারছি না। তো সব রকমই চেষ্টা করছি, যেহেতু পরে ভয়েস দিচ্ছি ওই জন্য তোমাদেরকে বলতে পারছি যে আমি মাংসটা দিয়ে ভাত খেয়েছিলাম, আমার ভালো লেগেছিলো মুখে। তো এই যে এক এক করে মশলাগুলো সব দিয়ে দিলাম। তারপরে যে মশলাটা বেটেছি আর কি, দেখালাম যেটা, সেটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। এভাবে করে করে খেলে কিন্তু ভালোই লাগে। আমি অনেক রকমভাবেই করি, তো এক এক সময় এক এক রকম ইচ্ছা হয় যে এইভাবে করি। বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালোই হয়, সব কিছু বাটা মশলা বেটে বেটে রান্না করলে। এই যে ভালো করে মাখিয়ে নিলাম, দিয়ে এবার ঢেকে রেখে দেব। আর আমি মাংসের মধ্যে আলু দিই না, কারণ আলু দিলে মাংসের টেস্টটা নষ্ট হয়ে যায়। তো আমি বেশিরভাগ সময়ই আলু ছাড়াই মাংস রান্না করি। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কোনো কিছুই ফোড়নে দেব না, ডাইরেক্ট মাংসটা দিয়ে কষাবো। তো আজকে রান্না করছি সাদা তেলে, এই যে মাংসটা কষাচ্ছি। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, এই মাংসটা রান্না পর্যন্তই আমি তোমাদের সাথে শেয়ার করব, কারণ শরীর ভালো না বলে কোনো কিছুই আর সেরকমভাবে ভিডিও করছি না। সব সময় ফোন নিয়ে নিয়ে ঘুরতেও ভালো লাগে না, আর যে যেহেতু শরীরটা ভালো নেই একদমই, সেরকম কোনো কাজেই সেরকম এনার্জি নেই, করতে হয় তাই করছি কষ্ট করে করে যেটুকু পারছি। তো এবার ঢেকে ঢেকে ভালো করে মানে মাংসটা কষাবো। যত ভালো কষানো হবে দেখবে তত খেতে ভালো হয় আর কি। তো আমি খুব বড় রাঁধুনি না, মোটামুটি রান্নার টুকটাক শিখেছি, টুকটাক রান্না করি।
আসলে আমি যখন ভয়েস দিচ্ছি এখন ফ্ল্যাটের মধ্যে একটার পর একটা মাচালা ফেরিওয়ালা ঢুকেই যাচ্ছে, সব উঠে যাচ্ছে। এই যে অল্প করে জল দিয়ে দিয়েছি মাংসে, এবার ঢেকে দিলাম। এবারে ফুটে উঠলে একটু ধনে পাতা ছিটিয়ে ঝোলটা একদম কমে আসলে নামিয়ে নেব। তো এই যে বন্ধুরা মাংসটা হয়ে এসেছে, ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধু আছো। আর আমাকে কমেন্ট করো, আমিও তোমাদের পাশে থাকবো এইভাবেই। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।